তাম্রলিপ্ত মেডিকেল কলেজের প্রথম ও দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের পুলিশ দিয়ে হয়রানি করার অভিযোগ উঠল খোদ প্রিন্সিপাল শর্মিলা মল্লিকের বিরুদ্ধে। এর প্রতিবাদে শুক্রবার মেডিকেল কলেজ বিল্ডিংয়ে ঢোকার সময় ছাত্রছাত্রীরা গেটে বসে বিক্ষোভ দেখাতে থাকে। যদিও এ বিষয়ে মেডিকেল কলেজের প্রিন্সিপাল শর্মিলা মল্লিক মুখ খুলতে রাজি নন।
আমাদের কিছু বেসিক দাবি দাওয়া ছিল, যেমন আমরা আমাদের আমাদের খাট আলমারি দেওয়া হয়েছিল প্রথম থেকে, ছোটো আলমারি, কিন্তু চেয়ার দেওয়া হয়নি, ম্যাট্রেস দেওয়া হয়নি। তাই আমরা কী করেছিলাম, ম্যাট্রেস চেয়ার এগুলো, চেয়ার আমরা এখনও পাইনি, কিন্তু ম্যাট্রেস আমরা পেয়ে পরে অনেক পরে পেয়েছিলাম, কিন্তু ছোটো আলমারি আমরা ব্যবহার করছিলাম। তাই কিন্তু বড় আলমারি আমাদের নাইন্থ ফ্লোরে রাখা ছিল সব। তাই আমরা কী করেছিলাম, ম্যামকে বারবার বলা সত্ত্বেও যখন পাইনি, তখন কিছু ছেলে গিয়ে নাইন ফ্লোরের রুম থেকে বড় আলমারি নিয়ে এসে নিয়েছিল। সেটা প্রিন্সিপাল জানতে পেরে সঙ্গে সঙ্গে পুলিশকে এফআইআর করে দেয় এবং পুলিশ এসে আমাদেরকে, মানে কাউকে কিছু না জানিয়ে হঠাৎ ঢুকে পড়ে এবং আমাদেরকে হেনস্থা করে।
স্যার, বয়েজদের বয়েজ হোস্টেলে পুলিশ ঢুকেছে, পুলিশ এসে ওদেরকে হেনস্থা করেছে একটা সামান্য আলমারির জন্য, যেখানে প্রিন্সিপাল এই ব্যাপারটা ইন্টারনালি হচ্ছে সলভ করতে পারতো, বাট তাদেরকে হেনস্থা করেছে। তো তাদের এই প্রতিবাদের জন্য আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়িয়েছি, বয়েজদের পাশে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।